আজকে চলে এসেছি রামপুর মনোহরতলা, এখানে সাপোরো এখন বাঁধাবাঁধির কাজ চলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ওই সাইডে বাজ ওই সাইডে ফিটিং হচ্ছে বি মিউজিক, ওটাও দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। চলে এসেছি বি মিউজিকের কাছে, বি মিউজিক ফিটিং চলছে, তো কিছুক্ষণের মধ্যেই পুরো ফিটিং হয়ে যাবে। তো বৃষ্টি পড়ছিল বলে ফিটিং হয় নাই। হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন চলে এসেছি কেবি সাউন্ডের সামনে। তো এখন মেশিনগুলো তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি, তারপরে ফিটিং করা বক্সগুলো দেখাচ্ছি, ফিটিং চলছে। তো মেশিনগুলো প্রথমে দেখো, কেবি সাউন্ড। আর এই সাইডে ফিটিং চলছে, এই সাইডে এই সাইডে ফিটিং চলছে। বৃষ্টির কারণের জন্য বন্ধ হয়ে গেছিলো, তো আবার প্রথম থেকে ফিটিং হচ্ছে।